As a motivation to accomplish so
মুস্তাফিজের কাটার খুবই ভয়ঙ্কর। হায়দ্রাবাদের বিপক্ষে মুস্তাফিজের অগ্নিছড়া জাদুকরী বোলিং দেখে সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে একই বলল সানরাইজার্স হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, টানা দুই ম্যাচে বাজে বোলিং করার পর মুস্তাফিজকে রীতিমতো ধুয়ে দিচ্ছিল ক্রিকেট প্রেমীরা। আর গতকাল হায়দ্রাবাদের বিপক্ষে মুস্তাফিজকে আবারও একাদশে রাখে চেন্নাই সুপার কিংস। আর এবার সকল সমালোচনার জবাব যেন রীতিমতো বল হাতেই দিলেন এই কাটার মাস্টার। হায়দ্রাবাদের বিপক্ষে ইনিংসের ষষ্ঠ ওভারে নিজের প্রথম ওভার বোলিং করতে এসে আট রান খরচ করেন মুস্তাফিজুর রহমান। এরপর ইনিংসের দশমতম ওভারে নিজের দ্বিতীয় ওভার বোলিং করতে এসে মাত্র পাঁচ রান খরচ করেন মুস্তাফিজুর রহমান। এরপর ইনিংসের উনিশতম ওভারে দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে মাত্র পাঁচ বল করে দুই দুইটি উইকেট শিকার করেন এই কাটার মাস্টার, যার ফলে একশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। আর হায়দ্রাবাদের বিপক্ষে মোট দুই ওভার পাঁচ বল করে মাত্র উনিশ রান খরচ করে দুই দুইটি উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। আর দুই উইকেট শিকার করে এবারের আসরে আট ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারের মধ্যে বর্তমানে দ্বিতীয় অবস্থানে রয়েছেন এই কাটার মাস্টার। আর হায়দ্রাবাদের বিপক্ষে মুস্তাফিজের এমন অগ্নিছড়া বোলিং দেখে রীতিমতো অবাক হয়েছে হায়দ্রাবাদের মালকিন কাব্য মারান। আর তিনি আজ এক সংবাদ মাধ্যমে এসে বলেন, মুস্তাফিজের কাটার সত্যি ভয়ঙ্কর, সে তার নিজের দিনে কি করতে পারে সেটা সবারই জানা। নিঃসন্দেহে এবারের আইপিএলে এখন পর্যন্ত সেরা বোলার মুস্তাফিজুর রহমান। তিনি আরও বলেন, দুই হাজার ষোলো সালে মুস্তাফিজুর রহমান প্রথমবার আমাদের দলের হয়ে যেইভাবে পারফর্ম করেছিল, এবার মুস্তাফিজুর রহমান তার থেকে বেশি পারফর্ম করছে চেন্নাইয়ের হয়ে। আশা করি পরবর্তী আইপিএলে মুস্তাফিজের দাম অনেক বেড়ে যাবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, হায়দ্রাবাদের মালকিনের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।